দেখো বোর্ডে আমি একটা কি জিপিএর একটা ছক লিখে রাখছি যে জিপিএ কিভাবে কোনটা থেকে কতর মধ্যে কত পেলে কত পয়েন্ট, এটা লিখে রাখছি। আর এই ভিডিওটাতে আমি মূলত আরেকটা বিষয় বোঝানোর চেষ্টা করবো, মানে আচ্ছা আরেকটা বিষয় থেকে বোঝাবো, সেটা হলো যে তোমার ফোর্থ সাবজেক্টে কত পেলে কত মার্ক শুধুমাত্র যোগ হবে, অর্থাৎ ওইটা থেকে শুধু কতটুকু মার্ক যোগ হয় দিয়ে ক্যালকুলেশন করা হয়। তাহলে যারা পরীক্ষা দিয়ে বাসায় এখন বসে আছো যে এখন একটা মানে ক্যালকুলেশন শুরু করতেছো যে আমি কত থেকে কত পেতে পারি, বা অনেকে আছে যে হচ্ছে একটু বেশি যে এক্সাইটেড যে আমি হচ্ছে কত পাবো একটু দেখি বাসায়, কারণ তারা মিলাই তো, মিলানোর পরে দেখা যায় যে কোন কোন সাবজেক্টে কত হবে, একটা কি জানে যে আমি এই সাবজেক্টে এত থেকে এতর মধ্যে পেতে পারি। তো তারা যখন করে যে একটা ক্যালকুলেশন করতে শুরু করে যে দেখি তো কত আমি পেতে পারি। তো আজকের ভিডিওটাতে আমি মূলত এই বিষয়টা বোঝাবো যে তুমি কীভাবে ক্যালকুলেশন করবে আর ফোর্থ সাবজেক্টে তোমার কতটা মার্ক যোগ মানে বেশি হলে বা কত থেকে কতটুকু পেলে মানে একটা ফিক্সড মার্ক যোগ হয় দিয়ে কিভাবে ক্যালকুলেশন করা হয় সেটাই হচ্ছে বোঝাবো। এখন দেখো কেউ যদি মনে করো যে আশি থেকে একশোর মধ্যে পায় তাহলে সে ওই সাবজেক্টে ফাইভ তার চলে আসবে। তারপরে সেভেন্টি থেকে সেভেন্টি নাইন আসলে অনুরূপভাবে ফোর, অর্থাৎ এ পাইছে বলে ওই সাবজেক্টে আসবে তার ফোর। অনুরূপভাবে যদি সিক্সটি থেকে সিক্সটি নাইন পায় তাহলে ওই সাবজেক্টে তার থ্রি পয়েন্ট ফাইভ। এরকমভাবে মনে করো যে প্রত্যেকটা সাবজেক্ট মানে তার হচ্ছে কি মার্ক হচ্ছে আসলো। এখন মজার বিষয় হলো যে সে যখন ক্যালকুলেশন করবে তখন সে কীভাবে করবে আমি জাস্ট একটু বলি। সে প্রত্যেকটা সাবজেক্টের মার্ক ক্যালকুলেশন করবে। মার্কশিটে এরকম দেওয়া থাকে যে বাংলা প্রথম বাংলা দ্বিতীয় মিলে মনে করো যে ফাইভ আসছে, তার মানে সে দুইটা সাবজেক্ট না, তখন সাবজেক্ট হবে একটা, ওই একটা সাবজেক্টে ফাইভ। ইংলিশ আবার ফার্স্ট সেকেন্ড পেপার মিলে যে যেহেতু একটাই মার্ক দেওয়া থাকে সেহেতু ওইটা আবার একটা। তাহলে মনে করো তোমার বাংলা দুইটা মিলে আসছে ফাইভ, ফাইভ ইংলিশ দুইটা মিলে আসছে ফোর, এরপরে মনে করো যে ইসলাম, তারপরে মনে করো যে যদি সায়েন্সের হও ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আছে, বায়োলজি আছে, তারপরে দেখা যায় যারা আর্টসের সমাজ বিজ্ঞান ইতিহাস ভূগোল এগুলো হচ্ছে আছে। তো এই মার্কগুলো সবগুলো কী করবা, যোগ করবা। সবগুলো মনে করো যে তুমি হচ্ছে কি যোগ করছো, মনে করো ফাইভ কোনোটাতে পাইছো থ্রি পয়েন্ট ফাইভ কোনোটাতে ফোর, এরকমভাবে সব মার্কগুলো কোনটাতে কত পেতে পারো যোগ করে দিবা। যোগ করে যেটা করবা সেটা হলো ফোর্থ সাবজেক্ট বা অ্যাডিশনাল সাবজেক্ট, যে সাবজেক্টটা থাকে না সবার, যে ফোর্থ সাবজেক্ট একটা থাকে, তো তোমার যে সাবজেক্ট ওই সাবজেক্টে তুমি কেমন পরীক্ষা দিচ্ছ। যদি তুমি ওই সাবজেক্টে মনে করো যে আশি মার্কের উপরে করে থাকো বা আশি মার্কের উপরে পেয়ে থাকো, তাহলে তোমার তো আসলে কত ওইটাতে পয়েন্ট আসবে ফাইভ, তাই না? তো মনে করো যে তোমার ফাইভ বা কেউ একটু মনে করো যে চুয়াত্তর থেকে যদি উনআশির মধ্যে পেয়ে থাকে তো তারও কত আসবে ওইটাতে ফোর, বা কারো মনে করো যে থ্রি হচ্ছে আসলো, বা বা কারো দেখা হলো যে খুবই খারাপ হয়েছে চল্লিশ থেকে উনপঞ্চাশের মধ্যে আছে, তাদের আবার কত টু। তো তোমার যদি ফোর্থ সাবজেক্টে ফাইভ থাকে, আবারও বলছি ভালো করে শুনে রাখো, যদি ফাইভ থাকে তাহলে তোমার শুধুমাত্র যোগ হবে থ্রি।
যদি থাকে ফোর তাহলে কিন্তু যোগ হবে ওয়ান, ফোর থাকলে ওয়ান যোগ হবে, ফাইভ থাকলে থ্রি যোগ হবে, আর থ্রি থাকলে ওয়ান যোগ হবে, টু থাকলে কোনো কিছু যোগ হবে না। অর্থাৎ টু থেকে তুমি যতটুক বাড়বে সেটাই তোমার যোগ হবে। থ্রি পেলে ওয়ান, ফোর পেলে টু, ফাইভ পেলে থ্রি। এই মার্কটা যোগ হওয়ার পরে এইটার সাবজেক্টটা নেওয়া যাবে না। তুমি যখন ভাগ দিবা তখন ওই সাবজেক্টটা বাদ দিয়ে ভাগ দিবা। মনে করো ওই সাবজেক্টটা বাদ দিয়ে তোমার কয়টা সাবজেক্ট, বারোটা, বারোটা আর হচ্ছে ওই যে বাংলা দুইটা মিলে একটা, আবার ইংলিশ দুইটা মিলে একটা, দিয়ে মনে করো যে দশটা সাবজেক্ট হয়েছে, সবগুলো যোগ করলা, ফোর সাবজেক্টেরটা মার্কটা নিয়ে নিলা, কিন্তু ফোর সাবজেক্টকে বাদ দিয়ে দিলা, দিয়ে সরাসরি ভাগ দিয়ে দিলা। অর্থাৎ তুমি মার্ক নিবা ফোর সাবজেক্টের সহ, ফোর সাবজেক্টে ফাইভ প্লে থ্রি যোগ করে দেবা, ফোর প্লে টু, থ্রি পেলে ওয়ান যোগ করে দেবা। দিয়ে যেটা করবা, আর টু যদি পাও কোনো কিছু যোগ হচ্ছে হবে না, অর্থাৎ জিরো যোগ হবে। দিয়ে যেটা করবা, ফোর সাবজেক্টকে আর সাবজেক্ট ধরবা না, দিয়ে ভাগ দিবা, যে কয়টা সাবজেক্ট হয়েছে ওই কয়টা সাবজেক্ট দিয়ে ভাগ দিয়ে দিবা, তাহলে দেখবা তোমার রেজাল্ট কত সেটা থেকে চলে আসবে। তাহলে আশা করি বুঝতে পারছো যে তুমি কত থেকে কত পাবা, এটা একটা কি যে নিজে থেকে একটা জানা যায়। তো আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত ছিল। আর আমার চ্যানেল যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। ওকে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।